Hi guys, village tasty food রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে কেমন আছেন সবাই? আজকে আমি কোনো রান্নাবাড়ি ছাড়াই আপনাদেরকে সুন্দর একটা জিনিস তৈরি করে দেখাবো, একেবারে লোভনীয় জিনিস যেটা মানে দেখলে খেলে জিভে একেবারে জল চলে আসবে। তাহলে এই যে দেখুন, এখানে আমি চালতে নিয়েছি, গোটা একটা চালতে। আজকে আমি এই চালতে মাখা দেখাবো, তাহলে দেখবেন পুরো ভিডিওটা। তাহলে চালতেগুলোকে আমি এই যে প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চালতেগুলোকে আমি আগে একটু থেতো করে নেব। এই যে শিল নিয়ে শিলে চালতেগুলোকে আমি থেতো করে নেব। এই চালতে মাখা যে কী দারুণ লাগে, জিভে একেবারে জল চলে আসবে। কার কার লোভ লাগছে চালতে দেখে শেষে আমাকে কমেন্টে জানাবেন, আর চলে আসবেন খেতে। তাড়াতাড়ি আসবেন, বেশি লেট করলে কিন্তু আবার পাবেন না। তাহলে এবার আমি এটা থেতো করে নিই। এই যে এইভাবে হালকা হালকা করে আমি এটাকে একটু থেতো করে নেব। এই যে দেখুন, এরকমভাবে থেতো করে নিতে হবে। এই যে এইভাবে থেতো করে নিচ্ছি। এইভাবে সবগুলো থেতো করে নেব। এই যে দেখুন, আমার থেতো করে নেওয়া হয়ে গেছে। এই যে এরকমভাবে আমি থেতো করে নিয়েছি। এবার আমি কিছুটা সর্ষে বেটে নিই। এখানে কিছুটা সর্ষে নিয়েছি, সাদা সর্ষে, সর্ষেটা বেটে নেব। আর কিছুটা কালো সর্ষে, এই দুই রকম সর্ষেটা আমি বেটে নেব। হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এই যে কিছুটা কাঁচা লঙ্কা বেটে নেব। আমি একটু ঝাল এই যে এতগুলো নিয়েছি একটা চালতেতে, কেন ঝালটা একটু বেশি বেশি হলে ভালো লাগে, তাই একটু ঝালটা আমি বেশি দিলাম। এবার লঙ্কাটা বাটা হয়ে গেছে। এই যে বেশি মানে ফিনিশ করিনি, এইভাবে বেটেছি, এটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে কিছুটা তেঁতুল দিয়ে দিচ্ছি, কেন চালতেটা তো বেশি টক না, সেই কারণে একটু তেঁতুল দিয়ে দিচ্ছি টকটা লাগার জন্য। এই যে এখানে তিনটে লেবুর পাতা নিয়েছি, লেবুর পাতাটা দিয়ে দিচ্ছি। এখানে একটু এক চামচের মতন চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিচ্ছি। এবার এই যে লবণ নিয়েছি এক চামচ মতন, লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা মাখিয়ে আবার টেস্ট করে তখন আরও দিতে হবে যদি লাগে। এবার এটাকে আমি এইভাবে ভালো করে মাখিয়ে নেব।
এই চালতে মাখা সত্যি এইভাবে যদি চালতেটাকে মাখিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু সেই লাগে। আর এই টক জিনিসে একটু মিষ্টি না দিলে সেই টেস্টটা আসে না। আমার কিন্তু চালতে মাখানো হয়ে গেছে, আর চালতেটায় লবণ টবণ সব কিছু ঠিক আছে। এবার একটা খেয়ে দেখি কীরকম টেস্ট হয়েছে। সুন্দর টেস্ট হয়েছে, মানে এত সুন্দর লাগছে না খেতে, একেবারে অসাধারণ। এটা না খেলে বুঝবেন না যে কী টেস্ট হয়েছে। যে একবার খেয়েছে এই চালতে মাখা, তার জিভে যেন সেই স্বাদ লেগে আছে। তাহলে আপনারাও কিন্তু এইভাবে চালতে মাখা খেয়ে দেখবেন, সেই লাগে কিন্তু একেবারে অসাধারণ। না খেলে একদমই বুঝতে পারবেন না যে কেমন লাগে। তা কার কার জিভে জল চলে আসছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন অবশ্যই। তাহলে কেমন হলো এটা আমাকে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইবার করে দেবেন। তাহলে আজকে এখানেই ফিরে আসছে পরে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Bye bye.